Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর সকালবেলা উঠেই তো তূর্য স্কুল চলে গেছে। স্কুল চলে যাওয়ার পর আমাদের চা খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এখন ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্টে আজকে বানাবো সমস্ত সবজি দিয়ে পাস্তা, তার সাথে কিন্তু ডিম আর পেঁয়াজও দেবো। তো ফুলকপি, গাজর, মটরশুঁটি আর এখানে আলু কেটে নিচ্ছি। প্রথমে বিনস আর লঙ্কা কাটতে ভুলে গেছিলাম, আর টমেটো কাটতে, তো তারপরে ভাজতে ভাজতে দিয়ে দিয়েছি। তো বিনস, টমেটো, মটরশুঁটি, লঙ্কা, ফুলকপি, আলু, গাজর সমস্ত কিছু সবজি দিয়ে কিন্তু পাস্তা বানাবো। তো চলো সবজিগুলো ফটাফট কেটে নিই।
তো আজকে সকাল থেকেই ভ্লগটা স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো। আশা করি আজকের ভ্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এখানে পাস্তা সেদ্ধ করে জল ঝরাতে রেখেছি।
তো সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি। এখনও আমার মনে পড়েনি যে বিনস আর লঙ্কা আর টমেটো কাটিনি, তো এখনও এগুলো ছাড়াই ভেজে যাচ্ছি। তারপরে গিয়ে আমার মনে পড়বে যে এই মা, আমি তো বিনস দিতে ভুলে গেছি, বিনস থাকা সত্ত্বেও বিনস, টমেটো আর লঙ্কা। এই এখন কেটে দিলাম লঙ্কা, বিনস আর টমেটো।
তো আমার পাস্তা রেডি, এবার মা বেড়ে দেবে সবাইকে। তার আগে মা এখন একটুখানি বাইরে গেছে একটু দোকানে, তো ততক্ষণে আমি হচ্ছে উপরে চলে এসেছি চাদর পাততে। আজকে ওই চাদরটা তুলে একটা মানে কাঁচা চাদর পাতবো, তো সেই জন্যই কিন্তু আমি উপরে চলে এসেছি। এই কাজগুলো করতে থাকি, মা ততক্ষণে দোকান থেকে আসতে থাক। মা কিন্তু চলে এসছে, এসে আমাদের ডাকলো, মানে আমি উপরে ছিলাম, তো মা বেড়ে দিল, তারপরে কিন্তু খাচ্ছি। আর সত্যি বিশেষ করে এত ভালো হয়েছিল না, টেস্টি, একদম ভীষণ টেস্টি হয়েছিল পাস্তাটা। আর এই শীতকালে তো এই সমস্ত সবজি দিয়ে ভালোই লাগে খেতে, ভীষণ টেস্টি হয়েছিল। তো আমাকেও দিল মা, নিজেও নিল, বাবাকে দিল। আর ভাই তো ছিল না বাড়িতে, আর দাদা তরুণ তো নেই, অফিস চলে গেছে। তো আমরা তিনজন মিলে কিন্তু খেলাম, ভীষণ টেস্টি হয়েছিল। তো এখন আবার একটু উপরে চলে এসেছি, যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো আলনায় রাখবো, আর তুরজোরগুলো তুর্যর আলমারিতে রাখবো, এই কাজগুলো করার জন্য। তো ডিসেম্বর মান্থটা খালি ঘোরাঘুরি ঘোরাঘুরির মধ্যে দিয়েই গেছে, তো সেই জন্য ঘরের কাজে সেরকম মন দেওয়া হয়নি। এবার সমস্ত না ধুলো হয়ে রয়েছে ফার্নিচারগুলো, আর এমনিও আমি দুদিন অন্তর অন্তর মুছি, কিন্তু হয়নি মোছা। দুদিন অন্তর না মুছলেও তো আমি সপ্তাহে একবার তো মুছবই, মানে সপ্তাহে সপ্তাহে, তো সেটা হয়নি। আর দেখো না, মনে হচ্ছে কি কেমন কত নোংরা যেন আমার কাছে লাগছে, ভীষণ নোংরা লাগছে। তো সেজন্য ভালো করে কলিং দিয়ে তারপর সমস্ত ড্রেসিং টেবিলের কাজ, ড্রেসিং টেবিল সমস্তটা মুছে নিলাম। আর এই তাকগুলোও কতদিন ধরে পরিষ্কার করা হয় না, আর এগুলো তো ব্ল্যাক গ্লাস, ব্ল্যাক গ্লাসের উপরে না বেশি আর কি ধুলোটা বোঝা যায়। এই আমার সেন্টার টেবিলটা যে আছে সোফার পাশে, তো এইটাকে আমি যতবারই মুছি না ততবারই ধুলো পড়ে, মানে এই মুছে কলিং দিয়ে পরিষ্কার করব, আবার মনে হয় কি যেন ধুলো পড়ে রয়েছে। তো তার জন্য একটা টেবিল ক্লথ কিনতে হয়, মানে ওই সোফার পাশে যে টেবিলটা রয়েছে টি টেবিলটা, তো তার জন্য একটা টেবিল ক্লথ কিনতে হবে সুন্দর দেখে। আর মাঝে মাঝেই আমার ভিডিও গ্যাপ পড়ে যায়, তোমরা আমাকে অনেক অভিযোগ করো, আর অভিযোগ করাটাই স্বাভাবিক, কারণ তোমাদেরও দেখার একটা ইন্টারেস্ট কমে যায়। কী বলতো, মাসির বাড়িতে যতদিন ছিলাম, মাসির বাড়িতে না একদমই নেটওয়ার্কের খুব প্রবলেম, খুব প্রবলেম জিওর, আর ওয়াইফাই তো নেই। এবার মোবাইলের নেটে যে আমি ভিডিও আপলোড করব না, সেটা একদমই হতে চায় না।
আর এডিট করার মতনও সময়টুকু ছিল না, কারণ আমরা সারাক্ষণ আনন্দ করেছি, এই সকালবেলা রান্নাবান্না করে সবাই মিলে আনন্দ করে, তারপর আবার বিকেলবেলা মেলায় গেছি, তো এডিট করারও সময়টুকু পাইনি। আর এডিট করতে গেলে তোমরা তো জানোই নিস্তব্ধ পরিবেশ, নিরিবিলি জায়গা প্রয়োজন, কিন্তু সেখানে তো মানে ছিল না। সবাই মিলে তো আমরা আনন্দ করেছি, এনজয় করেছি। তারপরে মাসির বাড়ির থেকে, মাসির বাড়িতে তো কতদিন ভিডিও গ্যাপ হয়ে গেছে, ওই ভিডিওগুলো জমে রয়েছে। এবার ভিডিওগুলো তো তোমাদেরকে আমি শেয়ার করব, সেই জন্যই লেট লেট ভিডিওগুলো তোমাদেরকে শেয়ার করা হয়েছে। তারপরে আসার পর আবার আমাদের বাড়িতে গেছিলাম, আমাদের বাড়িতেও সেই একই সমস্যা, ওয়াইফাই নেই, আর মোবাইলের নেটে একদমই হয় না এত বড় ভিডিও আপলোড। আর এডিট করাও আমাদের বাড়িতে সমস্যা, কারণ তূর্য একটা ঘরের মধ্যেই আর কি দুষ্টুমি করতে থাকে, তারপরে কথাবার্তা হয়, ওখানেও আনন্দ হয়। তারপর ওখানে একদিন মাসি এসেছিলো, কাকুলি মাসি এসেছিলো, গল্প টল্প হলো। তো সেই জন্য আর মানে মার বাড়িতে গিয়েও ভিডিও কতদিন করতে পারিনি, গ্যাপ হয়ে গেছে, সেই ভিডিওগুলো জমে রয়েছে। তো এই করে করে না আমার মানে ভিডিও এরকম গ্যাপ পড়ে যায়, আর তোমার মানে এডিট করার সময় পাই না, এই করে করে এদিক ওদিক যাই, তো তখন গ্যাপ পড়ে যায় আর জমে যায়। তো ঘর মুছতে মুছতে, ঘর গুছাতে গুছাতে এদিকে তূর্য স্কুল থেকে চলে এসেছে। আর আজকে আমার বাবা নিয়ে এসেছে ওকে স্কুল থেকে, কারণ বাবা অফিস যায়নি। আর আমি একদম ঘর পরিষ্কার করে, বিছানা টিছানা পরিষ্কার করে, পুরোটাই পরিষ্কার করে দেখলে একদম তুর্যর বিছানা রেডি করে রেখেছি। ওর আন্টি আসলেই একদম বই, তারপরে টেবিল সমস্ত রেডি করে রেখেছি বিছানায়, একদম পড়তে বসে যাবে স্নান করে।
আগে বিকেল সাড়ে চারটে ওর আন্টি পড়াতে আসতো, কিন্তু সেই টাইমে না তুর্যর ঘুম পুরো কমপ্লিট হতো না, ঘ্যান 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 করতেই থাকতো, তো ঘুমটা কমপ্লিট হতো না। সেই জন্য এখন কী করি বলো তো, স্কুল থেকে আসলে আগে ফলের রস খাইয়ে তেল মাখিয়ে স্নান টান করিয়ে একবারে পড়তে বসিয়ে দিই। তারপরে পড়ে ঠরে ওঠে আড়াইটা বেজে যায় পড়ে উঠতে উঠতে, তারপরে ওকে দুপুরের খাবার খাইয়ে ঠাইয়ে ঘুম পাড়িয়ে দিই। তাহলে অনেকটা সময় ও ঘুমাতে পারে। অনেক সকালবেলা ওঠে তো, ছটা পনেরো কুড়ি নাগাদ এরকম ওঠাই, তো এই জন্য ওর অনেকটাই মানে কষ্ট হয়, ঘুমাতে না ঘুমাতে না আন্টি চলে আসতো। এই জন্য এখন রুটিন বদলে দিয়েছি।
তো এই যে দেখো তুর্যর আন্টি কিন্তু পড়াতেও চলে এসছে। তো এই ফাঁকে চলো আমি স্নান করে কাছাকাছি করে বেরিয়ে পড়ি। তো আন্টি এক ঘন্টা পড়ায়, তার মধ্যে আমার স্নান কাছাকাছি সমস্ত কমপ্লিট হয়ে মেলা হয়ে গেল। তো তারপরে দেখি কি তুর্যরও ছুটি হয়ে গেছে, তুর্য কিন্তু বেরিয়ে পড়েছে। বেরিয়ে দুষ্টুমি বলে কি আগে খাবো না, এখন গাড়িগুলো যে ডাইনিংয়ে রাখা আছে ওগুলো নিয়ে খেলবো তারপরে খাবো, এইসব দুষ্টুমি শুরু। অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে দেখা, তাও আবার মাঠে। মাঠে বলতে আমাদের মানে বাড়ির সামনে, মানে আমার বাপের বাড়ির সামনে তো একদমই সামনে, আর শ্বশুর বাড়ির থেকে একটু দূরে, মানে একটুও না, যাই হোক মানে শ্বশুর বাড়িরও সামনে বাপের বাড়ির সামনে, তবে আমার মার বাড়ির থেকে মানে আমাদের বাপের বাড়ির থেকে একদমই সামনে মেলা চলছে। আজ হচ্ছে লাস্ট দিন চোদ্দো তারিখ, কিন্তু আজই আমরা প্রথম গেলাম মেলায়। তো দুই মাকে নিয়ে আর তরুণ অফিস থেকে আসার পর তরুণকে নিয়ে এখন আমরা একটু মেলায় যাচ্ছি। তূর্য বায়না করছিল যে আগে মানে মেলা মেলা শুনে যে আমি দোলনা চড়বো দোলনা চড়বো, তো ওকে না চড়ানো হয়নি, মানে নিয়ে যাওয়াই হয়নি তো চড়ানো।
তো অনেক এখানেও কিন্তু ফাংশন হচ্ছে, আর্টিস্ট আসছে, মানে বেশিরভাগ আসছে কি বলতো সারেগামাপার। তো সেই জন্য আর আমাদের যাওয়াও হয়নি। আর এই কয়দিন আমরা একটু বেশি ব্যস্তও ছিলাম, তোমাদের বললাম না যে আমি এই কয়দিন একটু ব্যস্ত আছি, তো যাওয়াই হয়নি। আজ লাস্ট দিন, আমি যে না আজ মেলাটা উঠে যাবে, তো তূর্জকে একটু দোলনাও চড়ানো হবে না, ওকে নিয়ে যাওয়াও হলো না। আর আমারও একটুখানি বাড়ির সামনে মেলা হচ্ছে, দেখাও হলো না। শুনছি নাকি ভালোই হচ্ছে, সারেগামাপার এ ও আসছে।
মাইক দিয়ে দিচ্ছি, কারণ এরপরে যাবে না জানিয়ে
যা এবার দেখো কেমন আপ ডাউন করে, সোজা চলবে না কিন্তু আপ ডাউন করবে।
আমি দেবুদাকে এবং মিঠুনকে, মিঠুন মল্লিক মিঠুন মল্লিক এবং দেবু রায় চৌধুরী, তাদেরকে বলবো আমাদের দীর্ঘদিনের সব দীর্ঘ দীর্ঘদিনের অভিভাবক।
বাবা বাবাকে ধরে বসে শক্ত করে।
আমরা যখন শ্রদ্ধাভাজন বাবু ঘোষের সাথে দল করতাম তখন থেকে আমাদের সঙ্গী শ্রদ্ধাভাজন নির্মল কর।
এবার তূর্য বায়না করছে ট্রেন চড়বে। এবার ওকে তো একা এরকম ট্রেনে বসানো যাবে না, তো তার জন্য আমি বলেছিলাম তরুণকে যেতে। তো তরুণ আবার কোনো রকম রাইডস, মানে যে কোনো রাইডস খুব ভয় পায়, চড়তেই চায় না। ট্রেনটা চড়তেই পারতো, সেটা ভয় পেতো না, বলে কি না না আমি চড়বো না, তুমিই যাও ওর সাথে। তো সেজন্য এখন ওকে নিয়ে, তূর্জকে নিয়ে এখন আমিই যাচ্ছি ট্রেন চড়তে বাচ্চাদের মতন। কি করবো, তূর্জকে তো আর একা ছাড়া যাবে না। আর ট্রেনটা আবার ওই যে আপ ডাউন আপ ডাউন হয়, মানে বাম্পারের মতন, বেশ ভালোই লাগছিল চড়তে। বাচ্চাবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো যে আমরাও মেলায় গিয়ে এরকম কত দোলনা চড়তাম ছোটোবেলায়, মা বাবার কাছে বায়না করতাম, তো সেরকমই তূর্য হতো, তাই না? তো এটাই আর কি চড়ালাম। তারপরে জানো এটা চড়ার পরেও আরেকটা বায়না করেছে, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। তো বেশ অনেক রাউন্ডই ঘোরালো জানো না, আমি তো ভেবেছি কতক্ষণ ঘুরিয়ে যাচ্ছে। তূর্য লাস্টে বলছে কি মামা আমাদের কি নামাবে না? যে হ্যাঁ হ্যাঁ নামাবে। তো এই মেলার কথা আমরা হচ্ছে মাসিদেরকেও বলেছিলাম, বাবাই দাদা বৌদিকেও বলেছিলাম। তো ওরা আর কি সেরকম কোনো নামি দামি গায়ক আসবে না বলে, মানে কি সেরকম কেউ আসবে না বলে, আর সারেগামাপার সমস্ত ছেলেমেয়েরা আসছে বলে আর আসলো না। বায়নার তো শেষ নেই, ট্রেন চড়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে হেলিকপ্টার দেখেছে, এবার হেলিকপ্টার চড়বে। আমি বললাম এই একটা গোল গোল করে ট্রেনে চড়ে আসলি, সেটাও কিন্তু মাথা ঘোরা মতন, আবার তুই এই হেলিকপ্টার চড়বি, এটা গোল গোল করে ঘুরবে, মাথা ঘুরবে। বলছে আমার ঘুরবে না, আমি হেলিকপ্টারই চড়বো আর ইয়োলোতে বসবো। আমি বলছি ঠিক আছে। তারপর আমার মা বললো থাক হেলিকপ্টারটা আমি চড়াবো, তুই এরকম করিস না, ও চড়তে চাইছে চড়ুক। তো ইয়োলো হেলিকপ্টারে বসে ধরবে না কিছু, তোর পাপা বলছে ধরে বসো, তারপরে ধরেছে, একটু বাদে সেটাও ছেড়ে দেবে হাত, মানে কিছু না ধরে স্ট্রেট বসে থাকবে। কোনো ভয় ডরটা একটু ছোটোবেলার থেকেই কম, কিন্তু এখন যত বড় হচ্ছে দেখছি একদমই ভয় পায় না, মানে কোনো কিছুতে ভয় ডরটা একদমই নেই।
এখন আবার সারেগামাপার সাগ্নিক সেন, যে কিনা হেমন্তর গলায় গান গায়, তো তিনি গান গাইতে এসছেন। তো ভালো গান গাইছে, জানো না, মনে হচ্ছে পুরো হেমন্ত মুখোপাধ্যায় গাইছে, এত সুন্দর। এমনকি যে কথাগুলো বলছে না, সেই কথাগুলোর আওয়াজও হচ্ছে হেমন্তর আওয়াজ, হেমন্ত মুখোপাধ্যায়। তো মানে এত সুন্দর গাইছিল না, ভালো লাগছিল বেশ। আমরা মেলা ঘুরতে ঘুরতে শুনছিলাম, তারপরে তো মানে দাঁড়িয়ে থেকেও শুনেছি, খুব সুন্দর লাগছিল গলাটা, পুরো হেমন্ত মুখোপাধ্যায়ের গলা। তো এখানে আমরা আবার ফুচকা খেতে দাঁড়িয়েছি তিনজন মিলে। তরুণ তো খাবে না, আমি আর দুই মা ফুচকা খেতে দাঁড়িয়েছি। তরুণ আবার সাইডে ওকে নিয়ে দাঁড়িয়ে আছে। আর শুকনো ফুচকা খেতে চলে এসছে সোনা। সোনা আবার শুকনো ফুচকা কী করে বলো তো, আলু নেয়, আবার বলি আমরা শুকনো, কিন্তু বলবে না জল দাও জল দাও, জল দিয়েই খায়। তা এত সুন্দর গান করছিল না, কি বলবো।
আছেন, নিজে তো খেয়েছেন, এত ভালো লেগেছে বাড়িতে নিয়ে যাবেন? হ্যাঁ, বাড়িতে নেওয়ার ব্যবস্থাও আছে। দীর্ঘদিন ধরে অতি সুনামের সঙ্গে।
থাক। এখানে গোনাগুনতি কটা দোকান এসছে, মায়ের পিঠা ঘর, মহাদেবের কি কুচুর মুচুর পাঁশকুড়ার চপ, আর কটা কসমেটিক্সের দোকান, ক্লিপ ফ্লিপ এসব এসব দোকান এসছে। ইনি আবার কিসের বায়না জানি পাপার সাথে করছে, বেলুনের না কিসের, যাই হোক ওটা একের পর এক চলতেই আছে। এই জন্য আমি মেলায় এই কয়দিন এই জন্য নিয়ে আসিনি, খুব মানে জানো না বায়না করতে থাকে, এটা ওটা ভাল লাগে না জানো না খুব। আর এখানে দেখো কি সুন্দর গাইছে। তুর্য ঠাম্মি আবার তুর্যকে বেলুন কিনে দিচ্ছে। বেলুনের মধ্যে লাঠি লাগালে চলবে চলবে না, ওটার মধ্যে আবার সুতো পেঁচিয়ে দিতে হবে, কারণ ও হচ্ছে দুলিয়ে দুলিয়ে ঘুরবে এরকম। বলছে আমারটার মধ্যে কাঠি না, কাঠি দেবো না, আমি সুতো দেওয়া বেলুন নেব। তো ওই কাঠিগুলো না লাগিয়ে এখানে সুতো লাগিয়ে ওকে দিল। ওই দেখ কি করছে দেখো, সুতো দিয়ে ওড়াবে ও এরকম, ওই জন্য বলছে সুতো বেলুন, কাঠি বেলুন না।
আজ কিন্তু পৌষ সংক্রান্তি, আর পিঠা না খেলে চলে? মেলায় এসছি, পিঠার দোকানও আছে, আর পিঠা খাবো না এটা কখনো হয়? তাই তিনটে ভাপা পিঠা অর্ডার করে নিলাম। আর বাড়িতে আজকে আমাদের পিঠে হয়নি জানো তো, তো এর মধ্যে একদিন করবে। মা বললো, আমার শাশুড়ি মা বললো আজকেই করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই, আজকে করে সবাই পৌষ সংক্রান্তির দিন, কিন্তু আজকে ছাড়, অন্য দিন করবো। আমি বলছি ঠিক আছে, তো করলে পাটিসাপটাই করবো। আর আমার মা পায়েস টায়েস করে, আজ আমাদের কোনো কিছু করাই হয়নি। তো মেলার থেকে কিন্তু পিঠে খেয়ে পিঠের স্বাদটা মিটিয়ে নিলাম। ভাপা পিঠা খেতে আমার খুব ভালো লাগে, তো তিনজনের জন্য তিনটে ভাপা পিঠাই অর্ডার করে নিয়েছি এখন। আর তরুণ তো এইটাও খেতে চায় না। আমি বললাম যে ভাপা পিঠা খাও, ঘুগনি খাও, ফুচকা খাও, কিচ্ছু খাবে না, কিছু খেতে চায় না ও, তো ও কিছুই খেলো না। তো আমরা এখানে তিনজনই খেয়ে নিচ্ছি। তাই তুর্য ঠাম্মি তো তুর্যকে বেলুন কিনে দিল, আর তুর্যর দিদান হচ্ছে তুর্যকে হাঁস কিনে দিয়েছে, বলে সামনে সরস্বতী পুজো হাঁস নিয়ে ঘুরবি এইসব বলছে। আমি যে আমি আবার হাঁসটা দেখে এত পছন্দ হয়েছে, আমি আবার বললাম কি মা তুমি ভালোই করেছো, আমি শোকেসে সাজিয়ে রাখতে পারবো। বলে কি আমি শোকেসে সাজিয়ে রাখতে দেবো না, তুর্য বলছে। কি সুন্দর হাঁসটা দেখো, হেভি কিউট, ওই বেলুনের দোকান থেকেই কিনে দিয়েছে।
শুধু যে গানে এই ঘরে দুটি প্রাণে
দেখলে কি সুন্দর হেমন্তর গলায় গান গাইছে। আর এখানে গান দেখতে দেখতে এখন তুর্য তুর্যর পাপার ঘাড়ে উঠে কত দুষ্টুমি করছে দেখো, কি হারে দুষ্টু তোমরা নিজেরাই দেখো, মারাত্মক দুষ্টু। পাপার সাথে যা করতে থাকে না, মেলায় একটু পাপা ওর জল খেয়ে নিয়েছে বলে কি বায়না করছিল, মানে ওর বোতলটা সিল করা নিয়ে গেছিলাম, এবার ওকে খাওয়াতে গেলে তো গলায় ঠলায় যদি পড়ে একটুখানি, তাই এক ঢোক খেয়েছে। তুমি কেন আমার জল খেয়ে নিলে? অথচ ও নিজে কিন্তু আমাদেরকে দেবে, কিছু খেলেই আগে নিজে খুলে আমাদেরকে দেবে। কিন্তু ওই যে যখন ওর মুড, এখন মুড ঘুম পেয়েছে নাকি জানি না, উল্টো পুল্টো বায়না। যখনই বাচ্চাদের ঘুম পায় তখন তো এলোমেলো বায়না করতে থাকে, ওরকমই। আর এখানে দেখো শুভমের সাথে দেখা হয়ে গেছে। শুভম মানে কিন্তু অজুদার ছেলে, আর জিতকে তো তোমরা চেনোই।
গাইস, তোমরা সাবস্ক্রাইব করছো না কেন?
আমাদের নিমন্ত্রণ গ্রহণ করেছেন।
সাবস্ক্রাইব করো। আমি ভিডিও দেখছি, তোমরা সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করো।
আমি ওনাকে আপনাদের সকলের অনুমতিক্রমে ওনাকে সম্মান।
পিসিকে ডেইলি ব্লগ ছাড়ছে, সাবস্ক্রাইব করো।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
এখন কে এসছে বলো তো? এই নিয়েও সারেগামাপার সিঙ্গার কি অরি অরিত্র, হ্যাঁ অরিত্র মুখার্জি। তো বেশ সুন্দর গলা। আমি তো সারেগামাপা অতটা দেখি না, কিন্তু সাগ্নিক সেনকে আমি দেখেছিলাম, কিন্তু এনাকে আমি দেখিনি। তো এত সুন্দর গান করছিল না, তো আমরা এই একটা গানও পুরো দেখিনি, দেখে চলে এসেছিলাম, মানে অর্ধেক দেখেই চলে এসেছি, কারণ তুর্যর কালকে স্কুল আছে, ওকে খাইয়ে ঘুম পাড়াতে হবে, সেজন্য দেরি করলে হবে না। আর ভাই বলেছিল আসার সময় হচ্ছে জিলিপি নিয়ে আসতে, তাই জন্য এখানে কিন্তু মা জিলাপিও নিয়ে নিল ভাইয়ের জন্য। তো এখানে কিন্তু জিলিপির দোকানও বসেছিল, মালপোয়া, বাদাম যেগুলো মেলায় বসে ওগুলো বসেছিল, কিন্তু এমনি দোকানপাট খুবই কম ছিল। আর এই মেলাটা বেশি দিন হয়নি চালু হয়েছে, দু তিন বছর ধরে চালু হয়েছে, তো এখনও সেরকমভাবে আরও বড় করতে পারেনি। আশা করছি এর পরের বছর হয়তো এর থেকেও আরও বেশি বড় হবে। আর আজকে কিন্তু আমাদের দুপুর থেকেই মেনু ছিল হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, আর রাত্রে দুটো এক্সট্রা জিনিস হয়েছে, যেটা হচ্ছে ব্যাট পাঁপড় ভাজা আর বেগুনি ভাজা। তো সেটা হচ্ছে ব্যাট পাঁপড়টাও আমি ভাজলাম আর সমস্ত কিছু গরমটাও আমি করলাম। আর এই বাঁধাকপিটা অল্পই রয়েছে, কারণ দুপুরবেলা সবাই খেয়েছে, সেজন্যই আর কি ব্যাট পাঁপড় আর বেগুনি ভাজা। তো এই এই হচ্ছে আজকে আমাদের দুপুরেও মেনু ছিল, রাতেও মেনু। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। Good night, tata.